তোমার জীবন কি শুধুমাত্রই ঘুম, তিনবেলা পেট ভর্তি খাবার খাওয়া কিংবা তোমার মোবাইল ফোন টেপার জন্য? তুমি কি সত্যি সত্যি এটাই চাও, নাকি তুমি তোমার জীবনের জন্য এমন কিছু একটা করতে চাও যার কারণে তোমার নামকে ইতিহাসের পাতায় স্মরণ করে রাখবে? তুমি কি সত্যি চাও তোমার নিজের জন্য আরও একটা সাধারণ জীবনকে, নাকি তুমি এমন কিছু একটা করতে চাও যেটাকে শোনা মাত্রই হাজারো মানুষ তাদের জীবনকে পরিবর্তনের জন্য সবসময় নিজেকে প্রস্তুত রাখতে পারে? তাহলে তুমি এখনই জেগে ওঠো, কারণ এই পৃথিবী শুধুমাত্র তাকেই মনে রাখে যে নিজেকে সবার সামনে প্রমাণ করার জন্য দিন কিংবা রাত নিজের সাথে লড়াই করে। তুমি তোমার লক্ষ্যহীন জীবন মানে অন্ধকারের মাঝে আলো ছাড়া পথ হাঁটা, অর্থাৎ তুমি যে রাস্তা ধরে হেঁটে যাচ্ছ যেখানে কোনো প্রকার কোনো ধরনের আলো নেই। তুমি যদি এখন কিংবা এই মুহূর্তে নিজের জন্য জেগে না ওঠো, তবে তুমি একটা কথা খুব ভালো করে মনে রাখো, আর তা হলো এটাই যে আগামীকাল তুমি তোমার জন্য কোনো অস্তিত্বই এই দুনিয়ার বুকে থাকবে না। যে আগুন এখনও তোমার নিজের মধ্যে জ্বলছে না, তুমি তাকে জ্বালানোর জন্য চেষ্টাটা করতে পারো। তুমি তোমার জীবনের অধ্যায় থেকে সময়কে যদি একবার হারিয়ে ফেলো, তবে ভালো করে মনে রাখো, তোমার জীবনের শত কান্না কিংবা শত কষ্ট, তাকে তুমি আর কখনো তোমার জীবনে কোনো কিছুর বিনিময়ে ফেরত আনতে পারবে না। যারা তাদের জীবনের সাথে প্রত্যেকটা মুহূর্তে, অর্থাৎ দিন কিংবা রাত যুদ্ধ করে যায়, ঠিক তারাই একদিন তাদের ইতিহাস তৈরি করে। এবং যারা কিনা নিজেদের কাছে হেরে যায়, তারা চিরকালের জন্য সবার জীবন থেকে হারিয়ে যায়। এখন তুমি বর্তমানে যে আরাম নিচ্ছ, কাল হয়তোবা সেটাই তোমার জন্য তোমার জীবনে কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। আর এটাই হলো বাস্তবতা। আমাদের প্রত্যেকটা জীবনের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর জিনিসটা কি তুমি কি বলতে পারবে? কেউ মারা যাওয়ার আগে সে মারা যাওয়া, অর্থাৎ স্বপ্নহীনভাবে কিংবা লক্ষ্যহীনভাবে বেঁচে থাকা। তোমার জন্ম হয়েছে কোনো ফাঁকা সময়কে পূরণ করার জন্য নয়, বরং এই পৃথিবীতে এমন কিছু একটা করে যাওয়ার জন্য যেখানে তোমার নামকে স্মরণ করে রাখবে পুরো বিশ্ববাসী। লক্ষ্যহীনভাবে পথ চলা মানুষ কখনোই সে নিজের কাছে জিততে পারে না। তোমার লক্ষ্য যদি ঠিক না করো, তুমি যতই পরিশ্রম করো তাতে কোনো লাভ হবে না। তুমি কি জানো, একটি ক্ষুদ্র পিঁপড়াও জানে সে কোথায় যাচ্ছে, তার গন্তব্য কি, অথচ তোমার জীবনে তুমি নিজে জানো না তুমি কোথায় যেতে চাও। এটা কি তোমার জন্য কিংবা তোমার জীবনের জন্য লজ্জার কারণ হবে না তো? তুমি যখন তোমার নিজের জন্য কোনো বড় ধরনের লক্ষ্যকে স্থির করো, ঠিক তখন থেকেই শুরু হয় তোমার নিজের মধ্যে কোনো এক নতুন যুদ্ধ। তখন তোমার চারপাশের মানুষজন বলবে তুই এটা পারবি না, কিন্তু যখন তুমি সেই লক্ষ্যকে তোমার বুকের মধ্যে তাকে আগুনের মতো করে ধারণ করবে, তখন তুমি নিজেই নিজের জন্য অন্য এক ধরনের শক্তি হয়ে উঠবে। তুমি তখন তোমার মধ্যে আর কোনো সাধারণ মানুষ হয়ে থাকবে না, কারণ তুমি তখন একজন যোদ্ধা যাকে কেউ হারাতে পারবে না। তুমি নিজে নিজেকে জিজ্ঞাসা করো এবং তাকে তুমি তোমার মন থেকে বলো তুমি আসলে কি চাও।